আমাদের মাঝখানে দ্বিতীয় সেরা ব্যক্তি আসছে, যার নাম না বললেই নয়, সে হচ্ছে আন্ডারটেল। রেডি, সেডি, গো, স্টাডি। আপনারা শুরু করতে পারেন।
1, 2, ইয়েস, আবার শোনা।
ও বাবা রে, পাঁচ টাকাটি ভেঙে গেছে, রেফারি কাজ মানুষ করে। দেখ দিলে, রেডি, ওয়ান, দেখো দিলে কি মারছে, সে দেখছে কি মেরি ফেললে রে। দেখছি না, মাইক মাইক কই? Ready, 1, 2, 3, start, start. আমার মনে হয় বাঁচার লাইন নেই, আর ডেট এক্সপায়ার হয়ে গেল। এ চাকরি কিরা দিল? ওরে বাবা রে। ও বাবা, ও, এ চাকরি খুব একটা কায়দার চাকরি।
আমরা পরে মারামারি করে আগে রেফারি খাবে।
ওরে বাবা, দেখছি কিডনি থেকে লিভার সরে গেছে, যে মাইর দিয়েছে। আমি না রেফারি মারাম পাস পাস কেন খুব শোনা, সরি যাও, সরি যাও, খুব বেলাই।
মারামারির মধ্যে মার খেতে হয়।
বাবা, ওরে বাবা। এই যে সাত সকালে যে কার মুখ দেখে আইলাম, এই শালা রেফারি চাকরি আমার।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আপনাদের জন্য আমরা এই যে বিনোদন দেওয়ার জন্য এই বৃষ্টিতে ভিজে ভিজে অনেক কষ্ট করে ভিডিও করছি। তো আসলে।